ফাইনালি তাহলে BORBAAD মুভিতে Atif Aslam-এর আমরা একটি গান পেতে যাচ্ছি। তো এটা কিন্তু গুরুত্বর কিন্তু আপডেট আসছে এবং গুরুত্বরভাবে কিন্তু জানিয়ে দেওয়া হচ্ছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে নতুন ভিডিও। তো ভিডিওটি একটি একটি অন্য লেভেল হতে যাচ্ছে। তো যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সাথে আছে আমার Ariful Islam. আমরা কিন্তু অনেক গুঞ্জন শুনতে পাচ্ছিলাম যে বা দেখতে পেয়েছিলাম বা শুনেছি যে BORBAAD মুভিতে একটি আইটেম গান হিসেবে কিন্তু নুসরাত জাহানকে কিন্তু রাখা হয়েছে। তো সেটা কিন্তু কনফার্ম জানিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু সেই আপডেটগুলো কিন্তু তোমাদের সামনে কিন্তু প্রেজেন্ট করার চেষ্টা করি। তো সেটা কিন্তু মেহেদী হাসান হৃদয় কিন্তু নিজে বলেছেন যে আইটেম গানের নুসরাত জাহানকে রাখা হবে এবং ঠিক সেটাই থাকছে। তো এখন যেটি আপডেট সেটি হচ্ছে যে Atif Aslam-কে আমরা দেখতে পাবো বা Atif Aslam এক অন্য লেভেলে, তো বলিউড এবং সব জায়গাতে কিন্তু তিনি গান দিয়ে কিন্তু মাতিয়ে বেড়ান এবং সব গান দিয়ে কিন্তু সুপার টুপার হিট দিয়ে থাকেন। তো এখন কিন্তু BORBAAD মুভিতে তিনি একটি গান গেতে যাচ্ছেন। তো হলেও কিন্তু একটি গান আমরা পেতে যাচ্ছি BORBAAD মুভিতে। তো তেমনটা কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তো একটি পত্রিকা থেকে আমরা জানতে পারলাম যে BORBAAD মুভিতে Atif Aslam-এর Atif Aslam-এর কিন্তু একটি গান থাকতে চাচ্ছে, যা একটি shakibkhan-এর জন্য একটি সৌভাগ্যের ব্যাপার হবে। তো এটাই কিন্তু আমরা অনেকে কিন্তু বলছে। তো এটি কিন্তু একটি বিগ আপডেট দিয়ে দিয়েছেন। তো দেখো, বাংলাদেশে Atif Aslam এসেছিল। তো Atif Aslam-এর সব গানগুলো কিন্তু আমার কাছে জনপ্রিয়তা লেগেছে এবং তার গানগুলো কিন্তু আমরা বলিউডে দেখতে পাই এবং সব লেভেলে কিন্তু হয়ে থাকে। তিনি কিন্তু মোটামুটি কিন্তু গান দিয়ে কিন্তু মাতিয়ে দেন। তো এখন যেটি সেটি হচ্ছে যে shakibkhan-এর BORBAAD মুভিতে কিন্তু আতিফকে রাখা হয়েছে, Atif Aslam-কে। তো Atif Aslam-এর গানই হচ্ছে সেরাটা দিয়ে, কারণ তিনি যদি পারফরমেন্স দুই shakibkhan-এর BORBAAD মুভিতে একটি স্যাড গান হিসেবে যদি রাখা হয় তাহলে আমার মনে হয় এটি বেটার হবে। কারণ অনেক ভক্তরা কিন্তু অপেক্ষায় আছে shakibkhan-এর এই BORBAAD মুভিতে Atif Aslam-এর গান দেখার জন্য। কারণ এটা যদি হয় মেহেদী হাসান হৃদয় যদি এটা করে থাকে তাহলে আমি সব থেকে বেশি খুশি হব যে shakibkhan-এর এই BORBAAD সিনেমাতে একটু অন্য লেভেলে হবে, এই মুভির গানগুলো সুপার ডুপার হিট হবে এবং ব্লকবাস্টারের পথে হাঁটতে যাবে। কারণ তুমি দেখতে পাবে যে shakibkhan-এর দুই তুফান মুভিতে আমরা যেভাবে দেখেছি যে প্রীতম হাসানের গানগুলো, সেগুলো কিন্তু সুপার ডুপার হিট দিয়েছে, কাম ব্যাক করেছে। তো এখন যেটি সেটি যদি Atif Aslam যদি এই BORBAAD মুভিতে রাখা হয় তার যে কোনো একটি গান, তাহলে আমার মনে হয় যে এই গান দিয়ে কিন্তু পুরো মুভি কিন্তু খুশি হবে এবং মুভির পুরো হাতছানি কিন্তু পুরো ব্লকবাস্টার দিকে হাঁটতে যাবে। কারণ একটি গান কিন্তু মুভির মোড় ঘুরিয়ে দিতে পারে, একটি ডায়লগ কিন্তু মুভির মোড় ঘুরিয়ে দিতে পারে। তো সবাই কিন্তু হলে সিটি মারা শুরু করতে পারবে একটি গান দিয়ে। তো আমরাও যেন চাই যে Atif Aslam-এর একটি গান যেন ভালোভাবে যেন এই BORBAAD মুভিতে রাখা হয় এবং মেহেদী হাসান হৃদয় যেন চেষ্টা করে যে Atif Aslam-কে যেন একটি গান গাওয়ার সুযোগ দেওয়া হয় এবং এই মুভিতে যেন রাখা হয়। তো এটা অফিসিয়াল আপডেট যেহেতু মেহেদী হাসান হৃদয় জানায়নি, তো এটাই আমরা একটি পত্রিকায় থেকে জানতে পেরেছি। তো দেখা যাক যে BORBAAD মুভিতে কী কী গান থাকতে যাচ্ছে। তো আইটেম গানের জন্য কিন্তু আমরা জানি নুসরাত জাহানকে রাখা হয়েছে, তো পারফরমেন্সও ভালোভাবে করছে। তো এটি কিন্তু পুরো মেহেদী হাসান হৃদয় কিন্তু জানিয়ে দিয়েছেন যে কিনা এই মুভিটি পরিচালক হিসেবে কাজ করছেন এবং ডিরেক্টর হিসাবে সাথে আছেন। তো আমরা আশাবাদী যেন একটি গান থাকতে পারে Atif Aslam-এর, তো এটা যেন আশা করি আমরা। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দেও shakibkhan-এর BORBAAD সিনেমাতে atifaslam এর গান কি থাকবে কি না কমেন্ট করে জানিয়ে দেওয়া, থাকলে কতটা খুশি হবে কমেন্ট করে জানিয়ে দিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থেকো। আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।